আসসালামু আলাইকুম। যাইতেছি কক্সবাজার স্লিপার কোচে, নাম শুনছিলাম স্লিপার কোচ, খাইয়ে দেখি না অবস্থা, এমন অবস্থা যা তা অবস্থা। যাওয়ার আগে মন খারাপ, তাও যাই দেখি কীরকম জার্নি হয়। আর 3 দিন 5 রাতের জন্য দেখি কীরকম কাটে কক্সবাজার ট্যুরটা। ফ্যামিলি আছে সাথে।
দিবে মাস্টার গাই দিবে।
দিবে দিবে, দেখো ওই যে খাবার দিছে, খাও।
এখন বাজে 5টা, আমরা নাস্তা করার জন্য দাঁড়াইছি, কিন্তু আজকে প্রচুর স্লো চালাইছে গাড়ি, কারণ শুক্রবার ছিল, ঢাকাতে বের হইতে বের হইতে দেরি হয়ে গেছে। এখন ঢুকবো হোটেলে খাওয়ার জন্য। আমরা কোথায় যাব? কোথায় ঘুরতে যাব? কক্সবাজার। কক্সবাজার ঘুরতে যাবো? অনেক মামা আছে ওখানে? হ্যাঁ, অনেক মামা আছে।
আমার মাস্টারটা কে দিবে? মাস্টারটা
মনে হচ্ছে তাই। তুমি কি নিবা?
মাস্টারটা।
তুমিও? আমরা চলে আসছি কক্সবাজার। তুমিও কি চলে আসছো? হ্যাঁ, ইয়া,
এরকম করে করে।
কক্সবাজার চলে আসছো। ওই সমুদ্র দেখা যায় বাবা, ওই তাকিয়ে দেখো সমুদ্র, ওই পাশে সমুদ্র।
ভাই।
যাও তাহলে। তো চলে আসছি কক্সবাজার, হেঁটেই রওনা দিয়ে দিছি। এই যেটা হলো হোটেল আমাদের, আর এই যে হলো সি বিচ, এই হলো অবস্থা। এটা হলো আমাদের হোটেল।
এই হইল আমাদের হোটেল রুমটা। এটা ফুল সাইজ বেড আছে, কাপল বেড। রুমটা দেখতে ভালোই আছে। এসিটা ছাড়া ছিল, কিন্তু আসার পরে দেখছি যে লাইনটা সব বন্ধ। অনেক কষ্ট টষ্ট করে লাইন টাইন ঠিক করছি। আর এই পাশে একটা বেলকনি আছে, কিন্তু বেলকনি থাকার চাইতে না থাকা ভালো, কারণ এখান থেকে কোনো ভিউ আমরা সমুদ্রের ভালো মতো দেখতে পারবো না। এখান থেকে পুরোপুরি আটকা, গাছ দিয়ে আটকা। যদি আর একতলা উপরে থাকতাম তাহলে সেক্ষেত্রে হয়তোবা সমুদ্র দেখতে পারতাম এখান থেকে, কিন্তু এখানে সমুদ্র দেখা যাইতেছে না। কিন্তু এই পাশে একটা বালকনি আছে আর কি। আর এই হইলো বাথরুম, সিম্পল একটা বাথরুম। ব্রাশ টাশ দেওয়া আছে এখানে, আলমারি দেওয়া আছে একটা, জায়নামাজ দেওয়া আছে, ভিতরে টিভি আছে, আর একটা মিরর আছে। অবস্থা খুবই খারাপ, ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার কথা বলতেছি। কই যাও, কই যাও, কই যাও, কই যাও? দৌড় দাও, দৌড় দাও, ওই দেখে পানিতে যাও, পানিতে যাও, দৌড় দাও, দৌড় দিয়া, দৌড় দিয়া, দৌড় দিয়া যাও, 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 নামো, পানিতে নামো, মজা, যাও, যাও, নামো, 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 পানিতে নামো, পানিতে নামো। আসো, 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 হ্যাঁ যাও, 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 ওইখানে যাও, ওইখানে যাও। সন্ধ্যার এই টাইমটা কক্সবাজারে ঘুরতে ভালোই লাগে। প্রচুর লোকজন আজকে, রাশ, শুক্রবার তো এর জন্য প্রচুর রাশ। আর আমাদের যে হোটেলটা আছে তার পাশ দিয়ে ঘুরতেছি, তার সামনে বিচ। গেছিলাম খাইতে রান্নাঘরে, সেখানে খাওয়া দাওয়া সেরে তারপরে ব্যাক করছি। ব্যাক করে এখন এই বিচের পাড় দিয়ে ঘুরতেছি।
কথা শুনে না তো, ওরে পানিতে নেওয়া।
কক্সবাজারে আমাদের হোটেলের পাশে Coral Lounge and barbecue restaurant ছিল, সেখানে গেলাম। যাওয়ার পরে মেনু কার্ড দিতে গেছিলাম, আর প্রচুর সাউন্ড ছিল, মিউজিক, সেজন্য ভয়েস ওভার দিতে হইতেছে। একটা স্যালমন ফিশ আমরা অর্ডার দিই এবং সেটার ওজন প্রায় 800 প্লাস ছিল। আমরা অর্ডার দিয়ে এটা বারবিকিউর জন্য পাঠিয়ে দিই, এর জন্য বসেছিলাম, এখানে অপেক্ষা করতেছিলাম। পরবর্তীতে আমরা দুইটা পাপায়া, একটা পাপায়া জুস আর একটা লেমন জুস অর্ডার করি।
এবং ওয়েট করতে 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 অনেকক্ষণ পরে আমাদেরকে স্যালমন ফিশটা সার্ভ করে দেয়। এটা দেখতে অনেক ডেলিশিয়াস লাগতেছিল। আর পাশে মিউজিক বাজার কারণে আমরা সেটাকে ভয়েস ওভারের মাধ্যমে আপনাদের জানাইতেছি। আর সাথে একটা খুবই সুস্বাদু একটা সালাদ দিয়েছিল, সালাদটা খাইতে অনেক মজা ছিল এবং সাথে পরোটা ছিল এবং স্যালমন ফিশটা খাইতে দুর্দান্ত ছিল। আমরা পরবর্তীতে পুরোটা না খাইতে পেরে পার্সেল করে হোটেল রুমে নিয়ে আসি।
এখন সময় বাজে 5:50। বের হইছি সমুদ্র দেখার জন্য, সূর্য উদয় দেখার জন্য। যাই দেখি কি অবস্থা। অনেকটা আলো হয়ে গেছে বাইরে। দেখতে চেয়েছিলাম সূর্য উদয়, সূর্য উদয় বোধহয় হয়ে গেছে। এপাশে দেখা যাইতেছে সূর্য উঠে গেছে অলরেডি। হ্যাঁ, আরো সকালে উঠতে হবে সূর্য উদয় দেখার জন্য। কিন্তু সকালবেলার যে এই ফ্রেশ হাওয়া সেটা নিতেছি আমরা। সারাদিনের কোনো সময়টাই বোধহয় এরকম দেখা যাবে না। ওই সূর্য উঠতেছে পিছনে দেখা যাইতেছে, আর এরকম উত্তাল সাগর। ওই আমার ছেলের মা চলে গেছে ওই জায়গায়, হাঁটতে হাঁটতে আমার রেখেই। অনেক একটা দৃশ্য সকালবেলা কক্সবাজারে। আরো ভোরে ওঠা দরকার ছিল, ফজর নামাজ পড়ে তারপরে অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, তারপরে বের হইছি, এর জন্য এই অবস্থা। তুমি কি ওইখানে যে গোসল করতে চাও?
হুম হুম।
হুম, কবে গোসল করবো? আজকে
আমি মাম্পানি যে বিদেশি,
বৃষ্টি চাইছিলে?
মাম্পানি যে বিদেশি,
এখন এখন না, পরে। হ্যাঁ
মাম্পানি এসেছি।
না, কাছে কাছে না গেলাম। হ্যাঁ পরে যাবো।
এই
এখান দিয়ে হাঁটো, এখান দিয়ে হাঁটো তুমি। এখান দিয়ে তো যে মামপানি আছে, এই যে মামপানি, ঠিক আছে?
উপসে মাম্পানি যাবো।
ওই পাশে যাবো না, ওই পাশে পরে যাবো আমরা।
উপর
ওইদিকে হাঁটি আমরা,
যাবো।
ওইদিকে হাঁটি। আমার ছেলেকে কোনোভাবে বোঝানো যেতেছে না যে এখন গোসল করব না, সে এখনই গোসল করবে, এখনই নামবে পানিতে আবারও। কিন্তু কোনোভাবে বোঝাইতে পারতেছি না। পরে কোনো রকম বুঝিয়ে টুঝিয়ে নিয়ে যেতেছি রুমে, হোটেল রুমে। খাবার জন্য আনছিলাম আমি অনেক কিছু এখানে, কিন্তু খাইতে পারিনি, একটাও স্বাদ নাম। পরে কি করবো, ব্রেড আর জেলি খাইতেছি। বাটার নিছিলাম, বাটার দিয়েও খেয়ে দেখছি, কিন্তু ব্রেড আর জেলিটাই ভালো লাগতেছে।
চলে আসছি এখন টেকনাফে, এখানে বাস স্ট্যান্ডে দাঁড়াইছি। আর প্রচুর রোদ আজকে। ওয়াশরুম ওই পাশে, ওই পাশে যাও। তো রাস্তার ওই পাশে যাইতেছি কিছু খাবার দাবার জিনিস কেনার জন্য। দোকানপাটই নাই এই জায়গায় দেখি ওরকম। এই পাশে রাস্তার ওই পাশে সব দোকানপাট। আসলাম টেকনাফ জেটিঘাটে, কিন্তু যে পরিমাণ রোদ দূরে যাওয়া যাইব না, এর জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। ওই পাশ দিয়ে অনেকে যে গেছে হাঁটার জন্য, আমরা এখানে আছি। এখানে নৌকা দেখতেছি, এখানে নৌকা দেখা যাইতেছে অনেকগুলো। আর এখানে একটা বট গাছ আছে, সেই বট গাছের নিচেই বসে আছি আর কি, কিন্তু কিছু করার নাই, প্রচুর রোদ। এখন জেটিঘাট হতে চলে যেতেছি সবাই মিলে। এই বাসগুলো আমাদের এখানে দাঁড়িয়ে আছে, এই বাসের এখান থেকে চলে যাব জেটিঘাট থেকে। তো জেটিঘাট দেখতে যাই নাই, প্রচুর রোদ। আর এখন বাজে হইল 2:15। এই রোদের মধ্যে যদি যাই অবস্থা কাহিল এমনি, যে গরম আজকে। বর্তমানে যেখানে আছি এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর মাছ ধরার নৌকা। এখানে আমরা কিছুক্ষণ আগে একটা হোটেলে খাওয়া দাওয়া করলাম। আর প্রচুর বাতাস, আর বাতাসের মধ্যে মাছের প্রচুর পরিমাণে স্মেল আছে। আর পিছন দিয়ে নৌকা, সামনে নৌকা, এই পাশে প্রত্যেকটা মাছ ধরার নৌকা। বর্তমানে সম্ভবত সকালবেলা মাছ ধরতে গেছিল, এখন সবাই পারে তাদের যার যার জাল। ওই পাশে দেখলাম যে জাল গুছাইতেছে, মাছ বোধহয় ধরে নিয়ে আসছে সকালবেলা। প্রতিদিন এখানে সামনে শুনলাম যে মাছ বিক্রি করে আড়ত, এখান থেকে মাছ তুলে নিয়ে যায়। এই হলো অবস্থা। আর প্রচুর উত্তাল সাগর আর প্রচুর রোদ, এই হলো অবস্থা। আসছি ইনানি বিচে, কিন্তু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য ঝামেলা। আর প্রচুর লোকজন, এখানে অনেক লোকজন আছে ইনানি বিচে। সূর্য ডুবে গেছে, এই পাশে ঝাউবন, অনেক লোকজন। এখন আবার যাবো কক্সবাজারে কলাতলিতে এইখান থেকে। আর একটা স্পেশাল একটা খাবার খাইতেছিলাম, একটা ফল, আর ওই যে ফ্যাশন ফলটা খাইছি, ওটা খেয়ে ফেলছি। আর এখন যেটা খাইতেছি আমি আর আমার ভাই, যে এরকম ফল, ভিতরে অনেকগুলো বিচি থাকে, এই ফলটা অনেকগুলো বিচি থাকে, মানে খাইতে মজা, টক টক। আমার মা খেয়ে দিছে, খাইতে মজা।
তো দৌড় না দিলে তো ধার হইতো তুমি। তো এখন আসছি, আমাদের একটা প্রোগ্রাম আছে, যে প্রোগ্রামটা হইতেছে এখন বর্তমানে স্পোর্টস, যে গ্রুপের সাথে আসছি সেই গ্রুপের এখানে সবাই আছে। ব্যাগের ভিতরে নিয়ে ঘুরতেছি। হ্যাঁ, এই করে একটা ধরে ই নেম
হ্যাঁ, সিট নিবো নিয়ে ওই যে
সিট নিয়ে বসে, এই ব্যাগ ট্যাগ রাখি।
আপু বসবো না, খালি তুলে থাকবো না।
না তুই বসে তখন, তারপর আমরা উঠে আবার আমরা বসুমনি এরকম করে।
আপু ওই যে
হ্যাঁ, ওই জুতা গেল বাইসে। ওইখানে আমার বাবা হয়তো খেলার জন্য দিতেছিল, খেলা পারে নাই। এই যে আমার বাবাটা আরেকটা, সে ঘুরতেছে, কোন সময় সে নামতে পারবে। তুমি কি এখন গোসল করবা? হ্যাঁ, নামবা? কিভাবে গোসল করবা? হাপ্পাচ্ছি করে। সমুদ্রে গোসল করার জন্য আসছি। মানে প্রচুর ঢেউ আছে সমুদ্রে, হয়তোবা লাইটটা জ্বলে যেতেছে। প্রচুর ঢেউ, প্রচুর। আমার ছেলে গোসল করতেছে, আমার ভাগিনা, আরেক ভাগিনা এই যে গোসল করতেছে, সবাই আর কি গোসল করতেছি আমরা আজকে। এখন আসছি রুমে, রুমে ফ্রেশ ট্রেশ হইলাম, গোসল করছি প্রায় 3 ঘন্টা গোসল করছি সমুদ্রে। এখন রুমে এসে রেস্ট নিতেছি, একটু পরে খাওয়া দাওয়া করার জন্য বের হব। আর অবস্থা খুবই খারাপ, একবারে চাতা অবস্থা, খুবই খারাপ অবস্থা, শরীর দুর্বল হয়ে গেছে বলা চলে একবারে, মানে হাঁটার শক্তি পাইতেছি না। পানিতে নামার পরে পাওটাও একদম শুকিয়ে গেছিল সব, কিন্তু মজা পাইছি। অনেকদিন পরে আসছি কক্সবাজার এবং গোসল করছি, খুব ভালো লাগছে আজকে। বাবা, তোমার কি ভালো লাগছে সমুদ্রে গোসল করে? অনেক মজা পাইছো?
হ্যাঁ।
কিরকম মজা পাইছো বলো?
আপুসি।
অবশ্যই মজা পাইছো, অনেক মজা।
হ্যাঁ।
হ্যাঁ, প্রথম প্রথম সমুদ্রে নামতে ভালো লাগছে তোমার?
হুম।
অনেক ভালো লাগছে। সে খুব এনজয় করছে সমুদ্রে নেমে।
আমি খাও।
দেখবা
হ্যাঁ।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
এই প্রতিষ্ঠানের নামটা কি?
মেসাজ জিন্নত আলী, মেসাজ জিন্নত আলী
হ্যাঁ, মেসার্স জিন্নত আলী, মেসার্স জিন্নত আলী, শান মেসার্স জিন্নত আলীর নাতি। সুন্দর করে ছবি তুলো, সুন্দর করে ছবি তুলো।
প্রোগ্রাম হইতেছে, সাংস্কৃতিক প্রোগ্রাম হইতেছে, আরো সময় লাগবে, এরপর লটারি আর কি।
চিকেন, এবার শুটকি ভর্তা, ভাত, সালাদ, সবজি, লাস্ট কি এটা ডাউল, ডাউল, প্লেন ডাউল। আর এখানে ড্রিঙ্কস আইটেম, ফিরনি সবই আছে। এই হলো রাত্রের খাওয়া দাওয়া।
নবম প্রকার পুরস্কার 1077, 1077।
আমাদের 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 এই যে 1077, এই যে 1077। এই নাও বাবা, এই নাও।
এটা হলো নবম পুরস্কার। এটা
হ্যাঁ, মিলে মিলিয়ে তারপরে দিয়ে দিবেন।
1077 নবম পুরস্কার।
নবম পুরস্কার, নবম পুরস্কার।
হ্যাঁ, তোমার যেটা খুশি নিয়ে আসো, দাও, এখানে দাও, এখানে দাও।
এই নিয়ে হাতে ধরতেছে। আসো আসো আসো।
এখন হলো।
লাগেজ গোছানো হয়ে গেছে, এখন কক্সবাজারকে বিদায় বলার পালা। আমি আমার ছেলের ঘুম এসে গেছে, তার খুব ভালো লাগছে। তোমার কি ভালো লাগছে কক্সবাজার? মুখ থেকে খুলো, খুলে বলো, ভালো লাগছে কক্সবাজার? অনেক ভালো লাগছে? গোসল করছো অনেক মজা করে? আমরা এখন রেডি হইতেছি, চলে যাব। এখন যাবো পতেঙ্গা, পতেঙ্গা থেকে রাত্রেবেলা মানিকগঞ্জের উদ্দেশ্যে রওনা হব। এখনো গাড়ি আমাদেরটা আসে নাই, দেখি আসে কখন। প্রচুর উঠে পড়ছি, সমুদ্রের বিদায় দিতেছি। সমুদ্র বিদায়, আবার কবে ডাকবে, আবার কবে আসবো এই সমুদ্রতে। এখন আসছি পতেঙ্গা সি বিচে, এখানে প্রায় মেলার মতো সবকিছু দেখতেছি একবারে। আমার লাইফে যে 20-25 বারের মতো প্রায় কক্সবাজার আসছি আমি, আজকে সবচেয়ে বাজে এক্সপিরিয়েন্স ছিল আমাদের কক্সবাজার আসার। এখন বাজে 1:30, মাত্র কক্সবাজার এসে পৌঁছাইলাম। আর এটার মেন কারণ হলো আমাদের যে গাড়িটা ছিল স্লিপিং কোচ, জীবনে কান ধরছি আর জীবনে স্লিপিং কোচে কক্সবাজার আসবো না।
এসি কোচ, চেয়ার কোচে আসবো, কিন্তু স্লিপিং কোচে কক্সবাজার কোনো সময় আসবো না। এই হলে কান ধরছি। এর জন্য আমাদের প্রায় 4 ঘন্টা লেট হয়েছে কক্সবাজার ঢোকার জন্য, 4 ঘন্টা। এই হলো অবস্থা। আর এখন আমি কক্সবাজারে।